মধ্যরাতের অন্ধকার রাজপ্রাসাদ, কালো মেঘ, বজ্রপাত। প্রাসাদের টাওয়ারে এক রাক্ষসী রানী জাদুমন্ত্র পড়ছে, এই রাজ্য হবে আমার। গ্রামবাসীরা আতঙ্কিত। তারা শুনতে পেয়েছে রাক্ষসী রানী নাকি শিশুদের অপহরণ করছে। এই গ্রামের একটি সাহসী ছেলে ছিল, যার নাম অরুণ। সে প্রতিজ্ঞা করে বলে, আমি এই রাক্ষসী রানীর অভিশাপ ভাঙব, তোমরা কোনো চিন্তা করিও না। সবুজ কালো আলোয় নিষিদ্ধ একটি জঙ্গল। এই জঙ্গলে অরুণ প্রবেশ করে। চারপাশে কুয়াশা, ডানাওয়ালা বাদুড়, গাছের পাখে ঝলঝলে চোখ। এখানে একটি রহস্যময় বৃদ্ধা অরুণকে একটি জাদুর তাবিজ দেয়। তাবিজটি দিয়ে বলে, এই তাবিজটি একমাত্র রাক্ষসী রানীর মন্ত্র রুখতে পারবে। অরুণ রানীর মুখোমুখি হয় প্রাসাদের বাগানে। বাগানের অদ্ভুত দৃশ্য দেখে অরুণ তাকিয়ে থাকে। ফুল গাছে ফুলের জায়গায় কাঁটা, পুকুরের পানি কালো হয়ে ভুতভুত উঠছে। রাক্ষসী রানী তার সামনে দাঁড়িয়ে আছে। রাক্ষসী রানী জাদুর আগুন ছুড়ে দেয় অরুণের সামনে। অরুণ বৃদ্ধার দেওয়া সেই তাবিজটি রাক্ষসী রানীর দিকে ধরে। তাবিজ দিয়ে আগুন সে রুখে দেয়। রাক্ষসী রানী তার কিছুই করতে পারেনি। তাবিজ তাকে এখানে বাঁচিয়ে দিল। তারপর রাক্ষসী রানী অরুণকে নিয়ে তার প্রাসাদের সিংহাসন কক্ষে যায়, যেখানে ছিল একটি সোনালি সিংহাসন। সোনালি সিংহাসনে বসা রাক্ষসী রানী, চারপাশে জাদুময় দাসদাসী, যারা ছিল পাথরে পরিণত মানুষ, তাদের কোনো ক্ষমতাই ছিল না। রাক্ষসী রানী বলে, আমার শক্তি অমর, এই দেখ আমার শক্তি, আমার শক্তির কাছে তুই কিছুই না। অরুণ প্রাসাদে তাকিয়ে এদিক সেদিক দেখছিল। দেখতে দেখতে সে দেখল একটি প্রাসাদে গোপন কক্ষ রয়েছে। অরুণ সেই কক্ষে যায়। কক্ষে গিয়ে খুঁজে পায় রানীর আসল শক্তির উৎস, যা ছিল খুবই গোপন, কেউ জানত না। একটি জ্বলন্ত রত্ন।
অরুণ বুঝে যায় এই রত্ন দিয়েই রানী এত কিছু। এই রত্ন ভাঙতে গেলে রানী হাজির হয়। শুরু হয় তাদের মধ্যে তীব্র লড়াই। কিছুতেই অরুণকে এই রত্ন ভাঙতে দেয়নি। অরুণ হার না মেনে রানীর সাথে সর্বোচ্চ চেষ্টা করে যুদ্ধ চালিয়েই যাচ্ছে। সে কিছুতেই থামেনি। রানী রাক্ষসী রূপ বদলে ভয়ঙ্কর দৈত্যকারের রূপ নেয়। অরুণ তাবিজ ব্যবহার করে রত্ন ভেঙে ফেলে। অবশেষে রানী ধোঁয়ায় মিলিয়ে যায়। এই দৈত্যকার দেখে প্রথমে অরুণ ভয় পেলেও শেষ পর্যন্ত সে সফল হয়েছে। রাক্ষসী রানীর সাথে যুদ্ধ করতে করতে এদিকে ভোর হয়ে যায়। গ্রামবাসী মুক্ত, আকাশে ভোরের আলো, সবাই অরুণকে ধন্যবাদ জানাচ্ছে। গ্রামবাসী এত খুশি যে অরুণকে কি করবে তারা বুঝতেই পারছে না। এত খুশি হয়ে সবাই একসাথে আনন্দে নাচছে।